মেঘনার অস্বাভাবিক জোয়ারে সপ্তাহখানেক ধরে প্লাবিত লক্ষ্মীপুরের কমলনগর ও রামগতির অন্তত ২০টি গ্রাম। জলমগ্ন অবস্থায় চরম দুর্ভোগে দিন কাটাচ্ছে সাধারণ মানুষ। জোয়ারের পানিতে ক্ষতিগ্রস্ত রাস্তাঘাট, তলিয়েছে মাছের ঘের আর ফসলি জমি। তবে মেঘনা তীররক্ষা বাঁধের কাজ রয়েছে চলমান। এটি শেষ হলেই ভোগান্তি নিরসন হবে বলে আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
মেঘনা তীরবর্তী বিস্তীর্ণ জনপদ লক্ষ্মীপুর কমলনগরের মতিরহাট। সপ্তাহখানেক ধরে এভাবেই জোয়ারের পানি ঢুকছে গ্রামটিতে। জোয়ার ভাটার খেলায় দুর্ভোগে কমলনগর ও রামগতির অন্তত ২০টি গ্রাম। জলমগ্ন বসতঘর, ভেঙে গেছে ঘরের ভিটি, রান্নাঘরও ডুবে থাকায় ভোগান্তিতে যোগ হয়েছে নতুন মাত্রা। সড়কগুলো হাঁটুপানির দখলে।
বেরি নাই, বান নাই, কিছু নাই, জোয়ার উঠানোর লগে সব ডুবে যাইতেছে, সব শেষ।
পানি উঠলে ফিরা টিয়া সব বাগি যায়, হালার গোয়া টোয়া সব পড়ে যায়, এই ফুসকুড়ি টুসকুড়ি সব ডুবে যায়, মানে অনেক কষ্ট হয়। ফাঁকঘর টাকঘর সব মেন ঘর সব ডুবে যায়।
শুধু জনদুর্ভোগ নয়, ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে গ্রামীণ অর্থনীতি। জোয়ারের পানিতে তলিয়েছে মাছের ঘের, ফসলি জমি। স্থানীয়রা জানায়, প্রতি বর্ষায় অস্বাভাবিক জোয়ারে প্লাবিত হয় মেঘনাপাড়ের এই জনপদ।
ধান, পাট, জায়গা জমি এবং বাড়ি ঘর দুয়ার সব কিছু ক্ষয়ক্ষতি হয়েছে।
জোয়ারে প্রতি বছর ফিরা ঘোরা ভাঙ্গিয়া যাতে আমরা কাগজ দিয়ে কোনো রকম ঘুরিয়া রেখে রাখছি।
এই জোয়ারের কারণে কৃষকের এই জ্বালা গেছে, জ্বালা একদম পচে গেছে।
কৃষি বিভাগের তথ্য মতে এরই মধ্যে প্রায় ৯০ হেক্টর জমির বীজতলা প্লাবিত হয়েছে। তবে নির্মাণাধীন মেঘনা নদীর তীররক্ষা বাঁধের কাজ শেষ হলে সমস্যার সমাধান হবে বলে আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের।
পানিটা যদি দ্রুত বের হয়ে যায় তাহলে হয়তো ক্ষতিটা এতটা হবে না। তো আমাদের এখন পর্যন্ত যে হিসাব, পানি যদি এভাবে থেকে যায় সেক্ষেত্রে আমাদের ৯০ হেক্টর জমি আমাদের ক্ষতিগ্রস্ত হতে পারে।
সাস্টেনেবল এমব্যাঙ্কমেন্ট আমরা করে দিচ্ছি, সেক্ষেত্রে আর ভিতরে আমাদের পানি থাকবে না। ইন the mean time আমাদের যে মানে ওয়াটার সিস্টেমটা থাকবে, অনেকগুলো রেগুলেটর আমরা করব ভিতরে যাতে পানি জমতে না পারে।
চলতি জোয়ারে জলবন্দী জেলার লক্ষাধিক মানুষ। হুমায়ুন রশিদ, Jamuna news.